আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নির্যাতনের জবাব হিংসায় নয়, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দিতে চাই তারেক রহমান। মোদির বিতর্কিত পোস্ট, মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরল পররাষ্ট্র মন্ত্রণালয়। ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। বাংলাদেশকে ছয়শো মিলিয়ন ডলার ঋণ দেবে এডিবি। দুর্নীতিগ্রস্ত আমলারা রেহাই পাবেন না, দুদক মহাপরিচালক। একমাত্র দিল্লি ছাড়া কেউ শেখ হাসিনাকে সমর্থন করেনি, রিজভী। প্রশ্ন ফাঁসে পিএসসির অফিস সহকারী ও পরিচ্ছন্নতা কর্মী গ্রেফতার। ইসলামিক ফাউন্ডেশনের নতুন ডিজি ছালাম খান। এসবি প্রধান সহ পুলিশের ঊর্ধ্বতন চার কর্মকর্তাকে বদলি। বাংলাদেশের জনগণ চায় ইসলামী দলগুলোর পারস্পরিক ঐক্য, জামায়াত আমির। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের প্রতি নির্যাতনের জবাব হিংসায় নয়, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দিতে চাই বলে জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার দলটির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক টাঙ্গাইল জেলা, গাজীপুর মহানগর ও নারায়ণগঞ্জ মহানগরের প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, ভোটের মাধ্যমে জনগণের সমর্থন পাওয়াই হলো জনগণের আস্থার প্রতিফলন। ভোটের মাধ্যমে আস্থা আমাদের অর্জন করতে হবে। সেই ভোটে আস্থা অর্জন করতে হলে মুখে বললে তো হবে না, মানুষ জানতে চায় আমরা তাদের জন্য কি করব। তিনি বলেন, মানুষ যখন জানতে পারে আপনি bnp র কর্মী, তখনই আপনাকে জিজ্ঞাসা করে তোমরা এটার কি করবে বা ওটার কি করবে। আমরা আস্থার একটা পর্যায়ে আছি, আমাদের এই আস্থাকে ধরে রাখতে হবে। আগামীর ভোটই শুধু ভোট না, অনেকে বলে তারেক রহমান শুধু ভোট ভোট করে, আমরা রাজনৈতিক দল, আমরা তো ভোটের কথাই বলবো। আগামীর নির্বাচন করে কি আপনি ক্ষান্ত দিয়ে দেবেন? মানুষ জানতে চায় আমরা কি করব, এখন শুধু কথায় চিরা ভিজবে না। তিনি বলেন, জনগণকে জবাব দিতে হবে, আমাদের আস্থা ধরে রাখতে হবে, নির্বাচিত হলে সেগুলো বাস্তবায়ন করতে হবে, কারণ পরবর্তী নির্বাচনের আগে জনগণকে দেখাতে হবে আপনি কি কি করতে পেরেছেন। সবটা হয়তো আমরা পারবো না, তবে যতটুকু করব তা জনগণের কাছে তুলে ধরব, তখন জনগণ এর বিচার করবে। বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিতর্কিত পোস্টের প্রতিবাদে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার এক বিবৃতিতে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে। ইতিহাসের তথ্য শিরোনামের বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘ সংগ্রাম এবং নয় মাসব্যাপী নৃশংস যুদ্ধ সহ্য করে উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ হিসেবে আবির্ভূত হয়। Liberation and beyond Indo Bangladesh relations শিরোনামে তার বইয়ে প্রাক্তন ভারতীয় পররাষ্ট্র সচিব, কূটনীতিক এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রয়াত জে এন দীক্ষিত লিখেছেন, আত্মসমর্পণ অনুষ্ঠানে ভারতীয় সামরিক হাইকমান্ডের একটি বড় রাজনৈতিক ভুল ছিল যৌথ কমান্ডের বাংলাদেশের পক্ষের commander general S M G ওসমানীর উপস্থিতি নিশ্চিত এবং স্বাক্ষরকারী করতে ব্যর্থতা। বিবৃতিতে আরও বলা হয়, তার অনুপস্থিতির আনুষ্ঠানিক অজুহাত ছিল যে তার হেলিকপ্টারটি উড্ডয়ন করেছিল কিন্তু আত্মসমর্পণের সময়সূচির অনুযায়ী সময়মতো ঢাকায় পৌঁছাতে পারেনি। কিন্তু ব্যাপক সন্দেহ ছিল যে তার হেলিকপ্টারটি ভুল পথে পাঠানো হয়েছিল যাতে তিনি সময়মতো ঢাকায় পৌঁছাতে না পারেন এবং অনুষ্ঠানে মনোযোগের কেন্দ্রবিন্দু ভারতীয় সামরিক কমান্ডারদের ওপর নিবন্ধ হয়। এটি একটি দুর্ভাগ্যজনক বিচ্যুতি ছিল যা ভারত এড়াতে পারত। এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক মহলের মধ্যে ব্যাপক অসন্তোষের সৃষ্টি করে। আত্মসমর্পণ অনুষ্ঠানে ওসমানের উপস্থিতি বাংলাদেশের স্বাধীনতার প্রথম দিনগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্ককে প্রভাবিত করে এমন অনেক রাজনৈতিক ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করতে পারত। বিবৃতিতে বলা হয়েছে, আমরা উনিশশো একাত্তর সালে আমাদের গৌরবময় বিজয় উদযাপন করি, আমরা সত্য উদযাপন করি। বিশ্ব ইজতেমা মাঠে জনসাধারণের প্রবেশে নিষিদ্ধ ঘোষণা করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। বুধবার দুপুরে Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন দু হাজার আঠারো এর তিরিশ ও একত্রিশ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে আঠারো ডিসেম্বর দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের তিন কিলোমিটার এলাকায় জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হলো। সেই সঙ্গে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের তিন কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একসঙ্গে ঘোরাফেরা, জমায়েত এবং কোনো মিছিল বা সমাবেশ করতে পারবে না। বাংলাদেশকে ছয়শো মিলিয়ন মার্কিন ডলার ঋণ দেবে এশীয় উন্নয়ন ব্যাংক। এ লক্ষ্যে এডিবির সাথে বুধবার সরকারের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। চুক্তির আওতায় এডিবি বাংলাদেশকে Strengthening Economic Management and Governance Programme sub programme ওয়ানের জন্য ninety one billion seventy six four million জাপানি ইয়েন দিবে, যা ছয়শো মিলিয়ন মার্কিন ডলারের সমান। বাংলাদেশ সরকারের পক্ষে ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী ও এডিবির পক্ষে অফিসার ইনচার্জ জিংবোনিং নীতি সংস্কার ভিত্তিক এই ঋণ চুক্তি স্বাক্ষর করেন। এ সময় বাংলাদেশ সরকারের ও এডিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুর্নীতিগ্রস্ত আমলারা রেহাই পাবে না উল্লেখ করে দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনিয়ম ও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বুধবার বিকেলে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি এ হুঁশিয়ারি দেন। এ সময় দুদক মহাপরিচালক বলেন, টিআইবি সহ বিভিন্ন সংস্থার ভাষ্যমতে ও গণমাধ্যমে আমলাতন্ত্রের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের নিস্পৃহতার বিষয় বিভিন্ন সময় আলোচনায় এসেছে।
এ পরিপ্রেক্ষিতে কমিশন সিদ্ধান্ত নিয়েছে, আমলাতন্ত্রের বিভিন্ন সোপানের যে কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ অভিযোগ কমিশনে দাখিল বলে বা কমিশনের নজরে এলে এ বিষয়ে কমিশন দ্রুত যথাযথ আইনানুগ ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, দুর্নীতির বিষয়ে কোনো বিশেষ ক্যাডার বা ব্যক্তির প্রতি কোনো ধরনের আনুকূল্য দেখানোর সুযোগ নেই। গত ষোলো বছরে একমাত্র দিল্লি ছাড়া আর কেউ শেখ হাসিনাকে সমর্থন করেনি বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বুধবার সকালে রাজধানীর শান্তিনগর এলাকায় কর্ণফুলী গার্ডেন সিটির সামনে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অভিযোগ করে তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত অহংকার করে নিজেদেরকে প্রভু মনে করে, তা না হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষোলো ডিসেম্বরের দিন বললেন, ষোলো ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয়। তিনি তো বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ছোট করলেন, অবজ্ঞা করলেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বাংলাদেশ রেলওয়ের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস চক্রের আরও দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতাররা হলেন পিএসসি বিজ্ঞান শাখার অফিস সহকারী মোহাম্মদ আব্দুল আজিম ও পিএসসির পরিচ্ছন্নতা কর্মী রূপন চন্দ্র দাস। আজ বুধবার সিআইডির বিশেষ পুলিশ সুপার আজাদ রহমান এ তথ্য জানান। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিন খুলনার বিচারক আব্দুস সালাম খানকে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক করেছে সরকার। বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। একই সঙ্গে তার চাকুরি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল তিন খুলনার বিচারক আব্দুস সালাম খানকে ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক পদে প্রেষণে পদায়ন করা হলো। বাংলাদেশ পুলিশের বিশেষ শাখার প্রধান সহ দুজন ডিআইজি ও একজন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে এ বদলি আদেশের প্রজ্ঞাপন জারি করা হয়। উপসচিব আবু সাইদের স্বাক্ষরিত এ প্রজ্ঞাপনে বলা হয়, এসবি প্রধান অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলামকে অ্যান্টি টেরোরিজম ইউনিটে, ঢাকা পুলিশ স্টাফ কলেজের উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ গোলাম রসুলকে এসবিতে, ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ ইসরাইল হাওলাদারকে শিল্পাঞ্চল পুলিশে এবং ট্যুরিস্ট পুলিশের পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম আজাদকে অপরাধ তদন্ত বিভাগে বদলি করা হয়েছে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশের জনগণ ইসলামী দলগুলোর পারস্পরিক ঐক্য কামনা করছে। বাংলাদেশের ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা পূরণের ব্যবস্থা যেন আল্লাহ করে দেন, এই দোয়াই করি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে মতবিনিময় করেছে বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। বুধবার রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় আমিরে জামায়াত বলেন, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টির নেতৃবৃন্দ এ সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকেই এদেশে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। এখনও তারা ইসলামী আদর্শের উপর অটল ও অবিচল আছেন এবং সামনে এগিয়ে যাচ্ছেন। জামায়াত ইসলামী ও নেজামে ইসলামী পার্টি সবসময় পরস্পরের কাছাকাছি থেকে ইসলামী সমাজ প্রতিষ্ঠার কাজের সামনে এগিয়ে যাচ্ছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।